আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের শরীরের ডিফেন্স সম্পর্কে আলোচনা করব। তো আমাদের শরীরের ডিফেন্স কি? সেটি হচ্ছে শ্বেত রক্তকণিকা। তো শ্বেত রক্তকণিকা আমাদের শরীরের মেনলি রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। যদি বাইরে থেকে কোনো জীবাণু বা রোগ জীবাণু ঢুকে, ওইটাকে সে কিল করে, সে অ্যাটাক করে ওটাকে ডিস্ট্রয় করে ফেলে, যার ফলে আমাদের শরীরের রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকে। এখন চলো আমরা জানি এই শ্বেত রক্তকণিকা সম্পর্কে। প্রথমে শ্বেত রক্তকণিকাকে আমরা একটু ক্লাসিফাই করি। মেনলি এরা দুই ধরনের হয়, একটাকে বলা হয় গ্রানুলার, একটাকে বলা হয় অ্যাগ্রানুলার, অর্থাৎ গ্রানুলোসাইট আর অ্যাগ্রানুলোসাইট। গ্রানিউল মানে হচ্ছে দানা, তো দানাদার জিনিসকে কিন্তু আমরা ফিল করতে পারি হাত দিয়ে। সো অবভিয়াসলি তুমি এটাকে এভাবে মনে রাখতে পারো যে দানাদার যেগুলো সেগুলোর নামের শেষে ফিল থাকবে। সো নিউট্রোফিল, ইওসিনোফিল, বেজোফিল। আর যেগুলো অ্যাগ্রানুলোসাইট অর্থাৎ অদানাদার, তাদেরকে তো ফিল করা যাবে না, সো তাদের নামের শেষে ফিল থাকবে না। সেগুলো কি আছে? Monocyte and lymphocyte. এখন চলো আমরা এই প্রত্যেকটা রক্তকণিকার কাজ দেখে আসি। ফার্স্ট দেখো, মনোসাইট এবং নিউট্রোফিল এই দুটা ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে জীবাণু ভক্ষণ করে তাকে ধ্বংস করে। Yes, phagocytosis. Phagocytosis, cytosis মানে হচ্ছে সাইট মানে হচ্ছে সেল, আর সাইটোসিস মানে হচ্ছে সেলকে ভেঙে ফেলা, অর্থাৎ সেলকে ধ্বংস করা। কোন সেলকে? অ্যান্টিজেন, অর্থাৎ বাইরে থেকে যে জীবাণু প্রবেশ করবে সেই সেলটাকে আমরা ভেঙে ফেলবো। This is called phagocytosis. আর এই ফ্যাগোসাইটোসিসটাই তো আলটিমেটলি আমাদের ডিফেন্স। সো এই ডিফেন্সটা দিবে কে? নিউট্রোফিল আর মনোসাইট। মনে রাখবে, মনোসাইট তখনই বলবো যখন সেটি রক্তের একটা কণিকা, বাট এই কণিকাটি যখন কাউকে ধ্বংস করার জন্য যাবে, অর্থাৎ ফ্যাগোসাইটোসিস কাজে অংশগ্রহণ করবে, তখন আমরা এই মনোসাইটকে বলবো ম্যাক্রোফেজ। যেমন তোমরা যকৃতে পড়েছো যে কাপফার সেল, এই কাপফার সেলের কাজ কিন্তু এই মনোসাইট, অর্থাৎ এই মনোসাইট যখন যকৃতে যায় তখন তার নাম হয় কাপফার সেল। আবার এই মনোসাইট যখন ফুসফুসের ভিতরে যায় তখন তার নাম হয় অ্যালভিওলার ম্যাক্রোফেজ, যেটা অ্যালভিওলাসের ভিতরে কোনো জীবাণু ঢুকলে সেটাকে ধ্বংস করত। আচ্ছা, নেক্সট চলো যে লিম্ফোসাইটগুলো অ্যান্টিবডি সৃষ্টি করে রোগ প্রতিরোধ করে। আচ্ছা, এইটা কিভাবে হয় দেখো, লিম্ফোসাইট যেটা, এটা মূলত দুই প্রকার, একটাকে বলা হয় বি লিম্ফোসাইট, একটাকে বলা হয় টি লিম্ফোসাইট। বি মানে হচ্ছে বোন ম্যারো আর টি মানে হচ্ছে থাইমাস। অর্থাৎ সব রক্তকণিকাই কিন্তু তৈরি হয় বোন ম্যারোতে, লোহিত অস্থিমজ্জায়। অস্থিমজ্জা বা দুই প্রকার, একটি হচ্ছে লোহিত আর একটি হচ্ছে পিত বা হলুদ অস্থিমজ্জা।
লোহিত অস্থিমজ্জা হচ্ছে ম্যাচিউর, যেখান থেকে রক্তকণিকা তৈরি হতে পারে, আর সেটা তখনই হলুদ হয়ে যাবে যখন ওই লোহিত অস্থিমজ্জার ভিতরে চর্বি জমে যাবে, সেটা ইম্যাচিউর হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে তখন। এখন এই অস্থিমজ্জা থেকে আমাদের লিম্ফোসাইটের বি লিম্ফোসাইটও আসে, টি লিম্ফোসাইটও আসে। তাহলে নামটা কেন শুধুমাত্র বি লিম্ফোসাইটকে বললাম? কারণ বি লিম্ফোসাইটটা হচ্ছে লোহিত, এটা হচ্ছে অস্থিমজ্জা থেকে আসবে এবং সেখানে এসে ম্যাচিউর হবে। আর টি লিম্ফোসাইটটা অস্থিমজ্জা থেকে তৈরি হলেও সে ম্যাচিউর হবে এসে থাইমাসে, এজন্যে এটাকে আমরা বলি টি লিম্ফোসাইট। এই লিম্ফোসাইটগুলোর কাজ কি? তুমি দেখো যে বি, বি ফর ব্রেন, মনে রাখবা, বি ফর ব্রেন। মানে ব্রেন দিয়ে আমরা কি করি? কোনো জিনিসকে মনে রাখি, মনে রেখে পরবর্তীতে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিই, তাই না? তাহলে এই বি লিম্ফোসাইটের কাজটা হচ্ছে একই। এটা কি করে, যখন একটা জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে তখন সে ওই জীবাণুটাকে মনে রাখে, মেমোরি তৈরি করে, আর এই মেমোরিটাকেই বলে হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিবডি, এই অ্যান্টিবডি তৈরি করে সে পরবর্তীতে যখন ওই জীবাণু আবার আমাদের শরীরে প্রবেশ করে তখন তাকে সাথে সাথেই কিল করে বা ডিস্ট্রয় করে। আর যেটি টি লিম্ফোসাইট, এটার কোনো মেমোরি নাই, এ এত মনে রাখা দরকার নাই, এ শুধু জানে আসবে পিটাবো, মার মার শুরু হবে, কোনো কথা নাই। তো এ কি করে, যখন জীবাণু প্রবেশ করে তখন সাথে সাথে তাকে অ্যাটাক করে এবং তাকে কিল করে ধ্বংস করে। এটা হচ্ছে B and T lymphocyte. Next আসো, আর একটা আছে বেজোফিল। এই বেজোফিল কি করে? বেজোফিল হচ্ছে হেপারিন তৈরি করে, যেটা খুবই ইম্পর্টেন্ট। দেখো আমাদের হাত পা কেটে যায়, রক্ত বের হয়, রক্ত জমে যায়, কিন্তু এই সেম রক্ত কিন্তু আমাদের শরীরের ভিতরেও আছে। তাহলে শরীরের ভিতরে কেন রক্ত জমতেছে না? কারণ শরীরের ভিতরে রক্ত জমার জন্য দুইটা অনুচক্রিকাকে কিন্তু পাশাপাশি আসা লাগবে। সো এই দুইটা অনুচক্রিকা যেন পাশাপাশি না আসতে পারে এই জন্য তাদের মাঝখানে বসে থাকে এই হেপারিন। সো রক্তনালীর ভিতরে এনাফ পরিমাণ অনুচক্রিকা, ক্লটিং ফ্যাক্টর, ভিটামিন কে এগুলো থাকা সত্ত্বেও রক্ত সেখানে জমাট বাঁধে না। এই জন্য কিন্তু হেপারিন খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো যে লিউকোসাইটের যেটা হিস্টামিন তৈরি করে, এটা কে তৈরি করে? এটা করে হচ্ছে তোমার ইউসিনোফিল। ইউসিনোফিল হচ্ছে হিস্টামিন তৈরি করে। তো এই হিস্টামিনটা কি? হিস্টামিন হচ্ছে একটি অ্যালার্জিক সাবস্টেন্স। দেখো শীতকালে আসলে অনেকের অ্যাজমা হয় না, শ্বাসকষ্ট হয়। আচ্ছা তোমরা কি জানো যে অ্যাজমাটা কি আমাদের জন্য ভালো নাকি খারাপ? হ্যাঁ, অ্যাজমাটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জন্য ভালো। তো কেমন কথা বললাম, অ্যাজমা আমাদের জন্য ভালো? ইয়েস, আমাদের বডির জন্য অ্যাজমাটা একটা প্রোটেক্টিভ। কিভাবে? দেখো অ্যাজমা যাদের হয় তাদের যদি যার শীতে ঠান্ডায় অ্যালার্জি হয়, অনেকের কিছু খাবারে অ্যালার্জি হয়, তো আমাদের শরীর চায় কি যে যেন ওই খাবারটা বা ওই ঠান্ডা বা ডাস্ট জীবাণু আমাদের শরীরে না ঢুকতে পারে।
না ঢুকলে তোর অ্যালার্জি হবে না। তখন শরীর কি করে, প্রোটেকশনের জন্য তারা সব রাস্তাকে বন্ধ করে দেয়। তার মধ্যে একটা রাস্তা হচ্ছে আমাদের শ্বাসনালী। সো সে কিন্তু ভালো উদ্দেশ্যের জন্য আমাদের শ্বাসনালীকে ছোট করে দিচ্ছে, যাতে কোনো জীবাণু আমাদের শরীরে আর ঢুকতে না পারে, যে জীবাণুর প্রতি আমাদের অ্যালার্জি কাজ করে। কিন্তু এই যে সে আমাদের প্রোটেকশনের জন্য শ্বাসনালীকে ছোট করে দেয়, এটা কি যদিও আমাদের জন্য ভালো, তারপরে কিন্তু আমাদের শ্বাসকষ্ট তখন শুরু হয়ে যায়। সো দেখা যায় এটা একটা ব্যাড ইফেক্ট আমাদের উপর তৈরি করে এটা। তারপর দেখো নিউট্রোফিলের বিষাক্ত দানা জীবাণু ধ্বংস করে, এটা আমরা আগেই বলছি। আর একটা হচ্ছে ইউসিনোফিল, যেটা এটা হচ্ছে মূলত অ্যালার্জিক অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে। হ্যাঁ, ইউসিনোফিল হচ্ছে অ্যালার্জি তৈরিতে সাহায্য করে। কিভাবে? যখন আমাদের শরীরে কারোর অ্যালার্জি হয় তখন দেখবা তার ইউসিনোফিলের কাউন্টটা বেড়ে যায়, ইউসিনোফিলের পরিমাণটা বেড়ে যায়। সো প্যাসিভলি আমরা বলতে পারি যে ইউসিনোফিল আমাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশন ঘটাতে সাহায্য করে। বিশেষ করে কৃমি জাতীয় বা কৃমির লার্ভা যখন আমাদের পেটে থাকে, অ্যাসকারিস লাম্ব্রিকয়েডস বা গোল কৃমি, ফিতা কৃমি, সুতা কৃমি, এগুলোর ফলে তখন আমাদের শরীরের ইউসিনোফিলের কাউন্টটা অনেক বেশি বেড়ে যায় এবং আমাদের অ্যালার্জি জাতীয় সমস্যা শুরু হয়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।